তো এখন আমি আর মিতা যাচ্ছি, একটু মিতাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাইতেছি। চলেন যাই, যদি সম্ভব হয় আপনাদেরকেও দেখাবো। যে দেখি পরে জানাবো আপনাদেরকে। তো আমরা আসছি কোনাবাড়ি পপুলার হসপিটালে, ডাক্তার দেখানো হয়েছে, সে আবার মানে টেস্ট দিছে ইউরিন আর হইলো যে আপনার আলট্রা টেস্ট করানোর জন্য এখানে বসে আছি। এই টেস্ট করাইলে এই রিপোর্টগুলো আবার ডাক্তারকে দেখাইতে হবে, তাইলে আর কি মোটামুটি আমাদের কাজ শেষ। তো এখানে ডাক্তার দেখাইতেছি স্বপ্না রানী সরকার ওনাকে। আর ভিতরে আসলে অনেক সাউন্ড, এই জন্য আর কি পরে সাউন্ড দিয়ে দিতেছি। কোনাবাড়ি পপুলার হসপিটাল। তো এখান থেকে আবার মেডিসিন নিতেছি, ডাক্তার দেখানো শেষ, মেডিসিন নেওয়া হইতেছে। তো সেই ফার্মেসি থেকে আবার বাইরের দিকে আপনাদেরকে একটু দেখাইলাম। ওষুধ কেনা হইলে তারপরে আর কি বাসায় চলে যাব। এই তো ওষুধ দিতেছে এখানে, ওষুধের জন্য দাঁড়িয়ে আছি।
এত আয়োজন, নাও নাও নাও, মিষ্টি রসমালাই।
কি উপলক্ষে মিষ্টি রসমালাই
যে মা কইব আর বাবা কইব কি উপলক্ষে না দাদা কোন তেলে কও পাত্রী দেখ পারাইছে।
কেমনি আমি কই, ওই যে আজকে ওরা ডাক্তারের কাছে গেছিলাম, পিতা মা হতে চলেছে, তার সেই উপলক্ষে না মামা আইছে খুশিতে যে মামা হইব, এই পাঁচ রকমের মিষ্টি আনছে মামা, মামা হইব এই খুশিতে।
বাবা
অঙ্কনের মামা হইছে, আবার নতুন অতিথির মামা হইব এই খুশিতে।
বাবা কিছু কন,
জানি আশীর্বাদ করে
কিছু কন, নতুন মানুষ আবেন যে কয়ও না কিছু কন।
নতুন মানুষ এখন তো সবাই খুশি,
খুশির খবর,
সবাই খুশিতে মিষ্টি মুখ করাইব মামা নিয়ে।
তে মিষ্টি খাও। তোমরা কিছু কও।
তোমরা কেমন খুশি
যে তোমার মায়া কার মেয়ে আইব?
আজকে তো রিপোর্টটা পাইছে, এই জন্য মা তো বললোই সব কিছু।
দিয়ে দিছি।
সকলে আশীর্বাদ করবেন যাতে সুস্থ মতো ভালো একটা নতুন অতিথির আবির্ভাব হয় আমাদের মাঝে, ঠিক আছে?
একটু হাসি মুখে কও, সুসংবাদ।
হাসি মুখেই তো বলতেছি আর কি। সকলেই দোয়া আশীর্বাদ রাখবেন ওই
দাদা কিছু কন,
সবাই দোয়া রাখবেন জানি
মিতার জন্য।
দাদা কিছু কন।
নতুন অতিথির জন্য সবাই আশীর্বাদ করবেন।
হুম, কি বলে আমরা
জানি সুস্থ হয়।
নতুন নতুন মামা আইব দাদা, মিষ্টি নিয়ে আইছে।
হ্যাঁ মিষ্টি নিয়ে আনছি, এই যে মিষ্টি মুখ করা দেখাচ্ছি আপনাদের, আপনারাও আসবেন, আপনাদেরও মিষ্টি মুখ করাবো, নিমন্ত্রণ রইল।
বাবা নেন, একটু মিষ্টি মুখ করেন, নতুন অতিথির জন্য মিষ্টি মুখ করেন।
নেন।
এই যে
এটা তো এটা তো ভালো হয়েছে, ওটা তো এরকম না গাড়ি
কেমন ছানা?
তা না।
বাবা নেও, বাবার প্লেটে দূরে পড়ছে।
কেউ মিষ্টি মুখ করে না কে?
হুম, আমার যা দূরে পড়ছে এরকম।
কে তুমি খেলা হাতে একটা নেও না।
আহারে,
হাই রে হাই রে, পিছনে বলে গেছে গা।
না না
অঙ্কন একটা নাও, অঙ্কনের খেলার সাথে নিকে নাও, তোমার খেলার সাথে আনছে।
অঙ্কন নেও নেও,
আমি কি কবানছি সবাই শুনছে
কি
অঙ্কন খুশি হও নাই?
যে কাকার মেয়ে বানছে।
কাকার মেয়ে?
সবাই
যাই হোক জানি সুস্থ হয়, এইটাই খুশি, যা হইব তাই খুশি।
তুমি একটা মিষ্টি নাও।
তুমি
সবাই যদি
আচ্ছা আচ্ছা, তোর বোনের নিকে একটা মিষ্টি নে।
খেলাও সবাই খুশি।
মেয়ে আইলে তো বিপদ তোর বেশি হয়ে পারো।
অঙ্কন তোর বোনের নিকে একটা মিষ্টি নে।
খেলা আনবার যাও না গো, আবার মিষ্টি নিয়ে যাও না গো তোমার।
তার নিকে না।
এই এই যে সন্দেশ, এই যে নে মিতা, এই
কেমন ভালো?
নেও আর আছে
যে নে মামার এটা দেও,
নেয়নি।
না না, ছানা সন্দেশ
নাই নাই,
রসমালাই না গেলে খেলাম না।
আবার খান।
ওই যে নিয়ে নে।
এ মা তুমি নেও না কে?
দেখে একটা করে ট্রাই করে দেখেন।
পরে মানে এক সমান এত মিষ্টি
পেট ভরছে,
দুইটা খাইছি
এক সমানে মিষ্টি।
ওই যেটি খাই দেখো, কোনটি কোনটি খাইছো দেখ, একটা একটা করে ট্রাই করে দেখো কোনটা
আমি আর খাবো না, আমার মাথা না
ওখানে ওই যে সন্দেশ নাও,
আমি দুইটা খাইছি, সন্দেশ খাইছি,
ঘুরে লিগা।
মাথা ঘুরাইব গে, মিষ্টি গেলে মাথা ঘুরায়।
সন্দেশ খাইছি, মিষ্টি খাইছি। মিষ্টি বেশি এক সমানে খাওয়া যায় না, মাথা ঘুরায়।
তাহলে রসমালাই খাও।
তাহলে রসমালাই নাও।
মা একটা ওই যে গুড় সন্দেশ নাও,
নেও নেও নেও।
আমি আর খাম না,
অঙ্কন নেও একটু,
মা মা একটু মিষ্টি
মারে দাও।
এই তোরা একটু একটু মিষ্টি মুখ কর, সবাই একটু একটু করো।
মুখ
নাও।
বাবার সামনে দেয় না, যে খেয়ে পারে মিষ্টি।
শুভ কাজে বলে শুভ কোনো সংবাদ শুনলে কোনো কাজে মিষ্টি খাওয়া লাগে, খাইলাম। দাদা মিষ্টি নিয়ে আসছিল অনেকগুলো আইটেমের, আমাদের দুইটা খেয়ারি নাই, আবার পরে খামানে এক সমানে এত মিষ্টি।
কি কি খেয়ে পারো না? কালা জাম আর সাদা।
হ্যাঁ, কালারটা আর হলো সাদাটা খেয়ারি নাই, গোলাপি কালারের।
ওই যে গোলাপি কালারটার একটা আছে তো।
মিষ্টি হয়েছে পাঁচ আইটেম।
যাই হোক, আমরা খুবই খুশি। এখন পর্যন্ত চেক আপ করে আসছে, রিপোর্ট অনুযায়ী সব ঠিকঠাক আছে, আপনাদের জানাইলাম। এরপরেও মাসে মাসে চেক আপ চলতে থাকবে। ওই কথা একটাই, সবারই দোয়া আশীর্বাদ চাচ্ছি সুস্থ যাতে হয়।
সবাই আশীর্বাদ দোয়া করবেন।
তা আমরা ঘুরতে আসছি সাকাশ্বর। সাকাশ্বর এখন ব্রিজের উপরে আছি। আর এই যে সামনেই হইতেছে যে নদী, সাকাশ্বর নদী দিয়ে অনেক নৌকা টৌকা চলতেছে। নদীর পাড়ে আসলে আসলে ভালোই লাগে, চারিপাশের পরিবেশটাও অনেক ভালো, অনেক সুন্দর দেখা যায় সবকিছু। আর বিকেলবেলা তো হালকা হালকা রোদ, আকাশটাও অনেক সুন্দর। আর শুক্রবারে অনেক মানুষ হয়, অনেক মানুষ ব্রিজের উপরে।
রোদ ও বিশাল রোদ।
তো অঙ্কন কি কও?
গেন্ডারি এটা কিনি।
ব্রিজের উপর থেকে নামছি এখন, ব্রিজের উপর থেকে নাইমে এই বাগানের ভিতর দিয়ে চিন্তা করছিলাম যে সামনে ঘাট আছে একটা, ঘাটে যেয়ে দেখি ই পাওয়া যায় নাকি সেলু, সেলু পাইলে এই সেলুতে করে আবার ওই কারখানা বাজারের ওইদিকে যাব। তো চলেন ঘাটে যেয়ে দেখি কি অবস্থা। ঘাটের এদিকে আইছি, সেলুর জন্য অপেক্ষা করতেছি, অঙ্কনও আছে সাথে, সবাই আছে। অনেক সময় এই পাশে দাঁড়িয়ে থেকে দেখলাম যে না, এই পাশে ঘাটে আর সেলু আহে না। তারপরে কইলাম যে তাহলে তো বিপদ হয়ে গেল, এখন কি করি, আইছি একটু ঘুরুমু, বাবাও আইছে সাথে, তারপরে দাদাও আসছে। এখন সবাই মিলে আবার বললাম যে ওই পাশে যাই, ওই পাশে আর একটা জায়গা আছে ওইদিকে যাচ্ছি। মানে ওই পাশ বলতে আমরা এখন উত্তর পাশে আসছিলাম, সাগর শহরের বট গাছের নিচে উত্তর পাশে যে ঘাটটা, ওই গাছ, এই উত্তর পাশে থেকে দক্ষিণ পাশে যাইতেছি। তো চলেন আপনারাও আমাদের সাথে। আর এই যে এই জায়গায় বাঁশ দিয়ে যে পয়সা বানায়, তারপরে টাপা বানায়, মাছের খাড়ি বানায়, এগুলা বানায় ওনারা, খুব হাতের কাজ ওনাদের খুব সুন্দর। তো যাইতে থাকি। আর এদিকে ওই যে অঙ্কন বলছিল কুশুল কেনার জন্য, সেই কুশুলও কিনা হয়ে গেছে, ঠিক আছে। অনলন দেখি ওই পাশে যে কি অবস্থা আমরা দেখি। এইখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে পুরাতন একটা মন্দির আছে, মন্দিরটা আপনাদের একটু দেখাই। পুরাতন বলতে এইখানে হয়তো বা বিল্ডিংটা নতুন করে দিছে, কিন্তু পিছনের যে বিল্ডিং ওটা আরো পুরাতন, অনেক পুরাতন মন্দির এদিকে। আর তালা মারা, এই জন্য ভিতরে আর দেখাইতে পারি নাই, এই পাশ থেকে দেখাইলাম শ্রী শ্রী মাধব মন্দির। তো এইখানে একটু বাইরে দিকে এই মোবাইলটা ধরে দেখাইলাম আপনাকে, আর আমিও একটু প্রণাম করে নিলাম, যেহেতু চলার পথে পাইলাম, খুব ভাল লাগলো।
আর মনে হইলো যে এক সময় হয়তো এদিক দিয়ে অনেক হিন্দু পরিবার ছিল, এখনও আছে ওইদিকে। জায়গাটার নামও যেহেতু সাগারচর, একটা অন্যরকম। ওই যে ব্রিজের উপরে অনেক লোকজন আছে, বিকেল টাইমে এখানে অনেক লোকজন হয়, আর ম্যাক্সিমাম শুক্রবারে বেশি হয়, কারণ আশেপাশে গার্মেন্টসের লোকজন বেশি, বন্ধ থাকে গার্মেন্টস, এই জন্য, তাই না রে?
হ্যাঁ,
বাবা খালি মন্দিরই না, বাতাসও আছে।
হ্যাঁ
নৌকা নৌকা সামনে একটা হ্যাঁ বিরাইছে, আগে যাইয়া দেখি
হ্যাঁ, বাতাসও আছে না, সামনে বেরিয়েছে না, ন ন দেখি সামনে মুখে কি অবস্থা। তাড়াতাড়ি ওটা খালি ডাক দিছে নৌকা, ডাক দিয়ে দেখ কি অবস্থা, যাওয়া যায় নাকি।
নৌকা নিয়ে খাড়ে থাকতে থাকতে অস্থির।
হ্যাঁ, এই যে সেই সুন্দর তাল গাছ, ওই দিন দুইটা দেখাইছিলাম, আজকে চারটা এই পাশ থেকে, ওই পাশের দুইটা সহ আসছে। তো যাই দেখি আমরা এখান থেকে পঞ্চাশ টাকা করে নিব। কারখানা বাজার সেলুতে উঠে পড়ছি অলরেডি। এই যে সবাই, অঙ্কন, আমি, ওদিকে চন্দ্রদা, ওই যে ওই পাশে অপু, হাই দাও। হ্যাঁ সবাই আছে, এই যে বাবাও আছে সাথে।
জলের ঢেউ দেখে ডর করবানছি।
খুব ভালো লাগতেছিল বাতাস, হ্যাঁ
হ, মেলা বাতাস,
হ্যাঁ
খুব বাতাস, ফর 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 করে চুলুর বানছে, বোঝাই যায় যে বাতাস।
কিন্তু খালি
হ্যাঁ, ফরফর করে বাতাসে চুলুর বানছে, খুব ভালোই লাগে। আর এই জায়গায় হলো সমস্যা যে আপনার ই কি জানি কয়, খালি একটু পর পর সেলুতে খালি গান বাজাইতে বাজাইতে যায় না রে, এনে
হ
খালি পিকনিকের সেলু,
খালি পিকনিকের সেলু, এনে অরিজিনাল সাউন্ডটা দেওয়া যায় না। আবার অরিজিনাল সাউন্ড দিলে একটু সেলুর বর্ডার বর্ডারও করতো, এখন তো তাও একটু বর্ডার বর্ডার করবো না,
বর্ডার বর্ডারও নাই, গানও নাই, এখন খালি চারিপাশের পরিবেশ আছে।
না গানও না। হ্যাঁ, চারিপাশের পরিবেশগুলো দেখতেছেন, আর তার সাথে আমরা যতটুকু সম্ভব আপনাদের জানানোর চেষ্টা করতেছি।
পরিবেশের সাথে ভয়ও আছে।
হুম, ভয় অঙ্কনের একটু ভয় করে জলেতে, সেই জন্য আমরা বারবার যাচ্ছি যাতে অঙ্কনের ভয়টা ভাঙে, তাই না অঙ্কন?
ভাঙতাছে না, আরো বাড়তাছে।
আর বাড়তাছে কও কি, আমি তো চেষ্টা করতেছি তোমার ভয় ভাঙানোর জন্য।
আর দুইজন দুই মুড়ে ধরে রাইখাও তাও কাঁপা কাঁপি থামে না।
হুম, আসলে বন্ধের দিনে পরিবারের সবাইকে নিয়ে এই সমস্ত জায়গায় গেলে মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। বাবার বিশেষ করে খুব ভালো লাগছে। বাবার কাছে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগতাছে, কয় খুব ভালো লাগতাছে। তো মারেও নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মা নদীতে ওইদিকে ভালো লাগে না, বললো যে একটু ভয় ভয় লাগে, এই জন্য বললাম যে তাহলে থাক।
ওই বাবা
আর আমরা অনেকটা জায়গায় হাঁটাহাঁটিও করছি।
অনেক হাঁটছে, হাইট হাইটে পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মা বললো যে শরীরটাও বেশি লাগতেছে না, আমি বাসায় রেস্ট করি, এই জন্য সবাই আসছিল, আমরা ছেলে মানুষ যারা আছি এরা গেছিলাম।
বাবা
হ্যাঁ
ভাল লাগতাছে আমার, একটু খালি ভাল লাগতাছে আর একটু ভয় লাগতাছে।
তাই
হ ডরও করে, ভয় ভালো লাগে।
ভয়ের কিছু নাই, ঠিক আছে।
একটু বাতাস দেখে ভাল লাগে, আর নিচে থাকলে যে ক্যাত কুতো হইতো ডর করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাত তো হইব মনে করো যে সেলোর উপরেই তো মানুষ।
সেল হইলে ছোট আর ভিতরে কোনো লোক নাই, যে কয়জন আছে সবাই উপরে, এর জন্য এই যে একদিকে ঝুঁক দেয়, ক্যাত কোথায়, হ্যাঁ ঢুলে।
হ্যাঁ, একটু ক্যাত করতে হইবার স্যার। ক্যাতকুত বলতে হইলো একটু ঢুলে আর কি, সাইড হয় একদিকে, একবার এই পাশ একবার ওই পাশ। তো এখানে যে অনেকগুলো বক্স ছিল আর কি গাছের উপরে।
সন্ধ্যা হয়ে গেছে কিন্তু মোবাইলের জন্য ওইরকম ভাবে বোঝা যাইতেছে না, মনে হয় যে ই, কিন্তু এই যে লিগে ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ বোঝা যায় না। হ্যাঁ
যদি দিনের আলো থাকতো, মানে পুরোপুরি আলোটা থাকলে বোঝা যাইতো।
হ্যাঁ, তাহলে আরো সুন্দর
মানে আপনারা হয়তো বা দেখে বুঝতেছেন না, মনে হইতেছে কি সেটা বলতে পারবো না, কিন্তু এটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে।
সুন্দর।
এটা সন্ধ্যার পরের ভিডিও,
হুম,
কিন্তু ভিডিও দেখে বোঝা যাইতেছে না।
না, আবার আমরা আকাশে মেঘও করছে প্রচুর।
আকাশে মেঘও করছে,
অলরেডি একটু বৃষ্টিতে ভিজছিও আমরা, মনে হইলো যে না, তারপরেও ঠাকুর রক্ষা করছে যে ঝুম বৃষ্টি নামে নাই।
হালকা হালকা বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টির উপর দিয়ে চলে গেছে।
হুম হুম
তো আকাশটা আজকে মানে আকাশের মেঘগুলা নদীর উপর দিয়ে দেখতে খুব সুন্দর লাগে,
হ্যাঁ,
কি সুন্দর
আসলে জায়গাটা খুব সুন্দর, তাই না? মানে গেলে একবারে বাতাসে।
এই যে আকাশের মেঘগুলা যে। আর ওই যে সামনে দেখা যাইতেছে কারখানা বাজার, এখানে তো এখন মোটামুটি একটা পিকনিক স্পটের মতো হয়ে গেছে, সবাই ঘুরতে যায়, অনেক দোকানপাট, লাইটিং টাইটিং অনেক কিছু করছে। তখন কিরকম জায়গাটা?
ভালো হয়তো লাগতাছে জায়গাটা, আবার আর কি এত বাতাস আর কালো হয়ে গেছে না, এটা জ্বর করতেছে, আর একটু ফুটা টুটা পড়তেছে না, জ্বর আসবো।
হ্যাঁ, তো আমরা এই যে নেমে পড়ছি, ওই যে অঙ্কন আর অঙ্কনের দাদু হাত ধরে হাঁটতাছে। এখন ঘটনা হয়েছে যে আমরা কুশুল থুয়ে হ্যাঁ পড়ছি সেলুতেই, কুশুল নিয়ে নামার কথা ছিল, সেলুতেই কুশুল থুয়ে পরে অঙ্কন আর অঙ্কনের কাকা গেল।
আমি আর কাকা গেলাম,
এই যে দেখেন যে আবার সেলু থেকে কুশুল নিয়ে নাইমে আবার আসলাম ওইটা আনার জন্য। আর এদিকে রাত্রি হয়ে গেছে এখন, এখন আর সন্ধ্যা নাই, একদম রাত্রি হয়ে গেছে। তারপর ওই যে লাইটিং করতেছিল ওই পাশে, একটু ধরলাম, ভালোই সুন্দর দেখা যাইতেছে, অনেক মানুষজন হয়। আর এই যে একদম সন্ধ্যায় সূর্য, সূর্য মামা ডুবে গেছে, কিন্তু এরপরে আকাশটা কি সুন্দর হয়েছে দেখেন, সেই সুন্দর লাগতেছিল অন্ধকারের পরেও, তাই না?
হুম, অনেক সুন্দর।
এই যে ঘুরতে গেছিল বিকালবেলা এসে পড়ছে।
ওই যে ঘোরাঘুরি করে তারপরে আসলাম, ওই যে অঙ্কন একটা বল কিনে নিয়ে এসে অঙ্কনের মামার সাথে বল খেলতেছে। আবার একটা নতুন একটা অভিজ্ঞতা হলো, সেটা মার সাথে শেয়ার করতেছিলাম। ওই রেল লাইনের সাইড দিয়ে হাঁটতাছি, ওই যে ব্রিজগুলো, ব্রিজের উপরে যখন মাঝখানে আমরা ব্রিজের, তখন ট্রেনও ব্রিজে উঠছে, এমন ভাইব্রেশন হয়েছে মনে হয় যে মনে হয় ব্রিজের দিকে পড়ে যাম না,
আমি তো একটু থাকা
উঠলে তো ওই নদী থেকে উঠে পারত না, যে ঢেউ।
ধরে রাখি না, তাও যে এইরকম
আজকে সেলুতে গেছি, উপরে উপরে বয়ে বয়ে সেলুতে গেছি আজকে আমরা।
আমি যাই নাই তাও ভালো, আমি ঘুরে গেতাম না।
হ্যাঁ,
উপরে ছয়ে চড়ছিলি
ওরা তাও থাকা আসছে, আমি আর থাকা আসতাম না, আমি ঘুরে গেতাম না।
এটা একটা নতুন অভিজ্ঞতা হলো।
আমি না যাই ভালো হয়েছে,
তোমরা গেলে তো আর ব্রিজে উঠতামই না, তোমরা গেলে আগেই দাঁড়িয়ে থাকতাম সাইডে।
ওই সময় তো না।
হ্যাঁ তাই তো, না সময় একটু সময় মিলতো না তাহলে।
সেলুতে গেলে গেতো গা।
মিলতো না নে।
না কমানে হেন কো বাবে
বাবা কো
এই তো ছয় মাস লাগবো।
এই বেনে আস্তে আস্তে
এই মামা গোল আর একজনে আয় পড়বো, ব্যাগ নিয়ে আয় পড়বো, তখন
তাই আমি কি করবো?
তখন আর ভালো হইব, তিনজনে খেলবো না।
এই তো তিনজনে খেলবো, এসব আরো ফুর্তি হইব।
অঙ্কনি মা রাখা পারবো,
তিনজনে তিন মূর্তি করে।
অঙ্কনি রাখা পারবো, আর চিন্তা নেই রাখি না মানুষের। ও যে রাখা পারে, যে নিলয় রে ও রাখছে, যে পেলে না বাজে বাজে ও রাখা পারবো, কুলেই রাখা পারবো,
দেখো ও
নীলাই এমনি করে নিচ্ছে
আর কেন দিব না, কবল আমি রাখু।
অঙ্কন।
অবশ্য রাখলে সুবিধা হবে, কবল আমার পড়ার না গুণ আমার কাছে দেও
হ্যাঁ হ্যাঁ, একটা সুযোগ পাইব।
একদিকে বাস। হনে অঙ্কন ভাইটার কাল তুই রাখা পারবি। নিলয় রে নিলয় রে কেমনে বাজে রাখছে, কাল প্যাডে বাজে রাখছে এমনি করে।
এই যে আহ এই যে
নীলাই এই জন্য নিচ্ছে।
হ্যাঁ এমনি করে ও রাখা, ও রাখবো।
ও
দুই ভাই কাল স্কুল যাবার বিরে না, হাই স্কুল একজন, প্রাইমারি স্কুল একজন।
কনসেপ্ট কেমন লাগলো?
হুম।
ট্রেনে ট্রেনে ট্রেনটা
ট্রেনে এলে এবার কেমন লাগছে বাবা?
ট্রেন ভালোই লাগছে, কিন্তু ঝাঁকি
ডর করছে না?
ডরে ডরে নাই, ঝিঝি লেগে গেছে ব্যাপার।
ধরছিলে কেমনে হেটা কও তুমি?
না, আমি তো আমি মনে হচ্ছে কারেন্টে শর্ট করবো আনছে না জানি, এরকম লাগে।
ব্রিজ কেমনে ধরে রাখছিলে?
হ্যাঁ।
কে কন না একটু শুনি, অভিজ্ঞতাটা শুনি।
তাই কি আমরা তো আর যে হারি নাই রুনি। আমি তো
কেমনে ধরবো আমি এক হাত দিয়ে এমনি ধরে আসলে আমি যে যেমনি এমনি কাঁপে হাত, এই যে এরকম এরকম কাঁপে, হ্যাঁ, আর পা ওই যেমনি এমনি কাঁপে, মনে হয় যে পড়ে যাম।
তে জায়গা তো একটু পাও রাখেন, ওনে রাখলা কেমনি?
কে?
আমি তো ভাবছিলাম যে ওই ঢুলতে ঢুলতে বান্নটকা পড়ে যাম গায়ে।
জায়গা তো একটু একটু থাকাতে তো পাওয়া যাওয়ার কথা।
আমি তো
না, ই জালের মতো,
আমি তো গেছি ওই পাশে, তো কাঁপতে কাঁপতে যাওয়ার কথা।
আর হলো পাড়া দিলেই মনে হয় যে এনে যদি নাই থাকে নাই থাকে তাই না, এরকম মনে হয় যে
হ্যাঁ
এই এখন তো বেকর দে জাল জাল।
সরে যাবো গা।
হ্যাঁ,
তুমি আটা হারবা না মা,
জালের মতো নিচে থেকে আবার ই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
নিচ দিয়ে একবার জল দেখা যায় তো
আমি দেখছি খামার পাড়ার দিকে
এখন ডরে শরীরে আটকে ধরব।
ডরে
ডরে এই হাত পিল মা।
মারে নিয়ে যান না স্যার।
না না, আমি অজান না,
অঞ্জু তো একবার যায় না যে দেহ নাই কি অবস্থা হয়েছে।
আমি পারতাম না। আমার ওই যে এই হয় না, ওই যে বুকে গুতা দিয়া ওর মুখে উঠে, বুকে গুতা দিয়ে ওর মুখে উঠে
হ্যাঁ
ও
আমি হয়ে যাব।
তোমার আমার একই অবস্থা, আমারও হার্টবিট খুব দুর্বল। আবার অঙ্কনের
আমারও তো
যাও তো হ্যাঁ উত্তরমুখী।
অঙ্কনেরও তাই হয়েছে। আজকে ছেলে উঠে এনে হাতে দেখলাম খালি এমনি এমনি দুক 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 হয়েছে আর আত্মা।
আমারও তো ওই বেড়ামি এনে একটা
আমার
তাও মুরে হইলো দাদা ধরছে, আমি এক মুরে, মানে দুইজনে মাঝখানে বহাইছি, দুইজনে ধরে রয়েছি দুই হাত অঙ্কনে।
তাও কি এমনি ওই জায়গাটায় নিয়ে যাও,
আর একটু সাহস বানানো না না
আরে
কয়বার সাহস বানাইবে?
আমার ডর করে।
তোমার নাগাল বানিয়ে তোমার জল দিকে ডরিয়ে খালি।
দু একদিন।
তো খুব সুন্দর ঘোরাঘুরি করলাম, আর মিতারও একটা সুসংবাদ আপনারা পাইছেন, সবাই আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে। টাটা, সেই পর্যন্ত।